আজকে আমি তৈরি করছি ডিম ফুলকপির ডালনা। ডিম ফুলকপির ডালনা রান্না করতে গেলে কি কি নিয়েছি উপকরণটা আপনাদের দেখাই। ডিম ফুলকপির ডালনায় মানেই তো ডিম লাগছেই। ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, 6টা ডিম নিয়েছি। আর নিয়েছি ফুলকপি, ফুলকপিটাকে ভাপিয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টমেটো কুচি একটা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। আর একটা পেস্ট করার জন্য আমি নিয়েছি সাদা জিরে, কাঁচা লঙ্কা 3-4টে, আদা কুচি, এটা নিয়ে একটা পেস্ট করব। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সাদা জিরে, এটা ফোড়নে দেব। আর নুন হলুদ দিয়ে তো রান্নাটা হবেই। আর সাথে থাকছে গরম মশলা, আর থাকছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সর্ষের তেলে রান্নাটা করব, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার পুরো ভিডিওটা আমার পুরো দেখুন আর আমাদের সঙ্গে থাকুন। গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে এক এক করে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব নুন হলুদ দিয়ে। ডিমটাকে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। একটু হালকা ভেজে নেব। ওই তেলেই দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে ফুলকপিগুলোকে হালকা ভেজে নেব, নুন হলুদ দিয়ে দেবো। ফুলকপিটা যেহেতু যখন সিদ্ধ করেছিলাম নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি, তাই জন্য এটার মধ্যে আর নুন আর দিলাম না, নুন হলুদ আর দিলাম না, এমনি ওই সর্ষের তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, ওই তেলেই ভেজেছি, বেশি তেল দিইনি। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে রান্না। এবার আমি ফোড়নগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে দেব সাদা জিরে ফোড়নে, তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা, একটু ভেঙে দিলাম, একটাই লঙ্কা ভেঙে দিলাম মাঝখান দিয়ে, লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতাটা। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপরে আমি ওই মশলার পেস্টটা দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। ওই যে আদা নিয়েছিলাম, আদা কুচি, কাঁচা লঙ্কা আর সাদা জিরে, এটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে অল্প মিশিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর দিয়ে দেবো এর মধ্যে কয়েক দানা চিনি, টেস্ট আসার জন্য এবং কালারটাও তাতে সুন্দর আসবে। ঠিক আছে। এরপর আমি শেষে একদম হলুদ দিচ্ছি। হলুদটা দেওয়ার একটাই কারণ, এটা দিলে রংটাও থাকে আর তিতকুটে ভাবটা থাকে না। এই জন্য আমি কি করছি, হলুদটা আমি শেষে দিচ্ছি। মশলা থেকে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার হয়ে গেছে। এরপর আমি একটু ফুলকপি দিয়ে এর মধ্যে একটু কষিয়ে নেব। আর এইদিকে আমি গরম জল বসিয়ে নিয়েছি। গরম জল হচ্ছে, ঠান্ডা জলে আমি রান্নাটা করব না, উষ্ণ গরম জল দিয়ে রান্নাটা করলে আরও টেস্ট বাড়ে। এবার আমি ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি, ভাজা ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে কষানো হয়ে গেছে আমার, একটু নেড়ে চেড়ে নিলাম মশলাটা দিয়ে। এরপর আমি গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ডিমগুলো ছেড়ে দেবো।
এবার আমি ঢাকা দিয়ে রাখছি মিনিট পাঁচেক। তারপর আমি 5 মিনিট পর ফিরে আসলাম। এবার দেখি কি অবস্থা আছে। আমার ফুলকপি দিয়ে যে ডিম দিয়ে যে ফুলকপির ডালনাটা, এটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু ডালনা কমপ্লিট, এবার আমি নামিয়ে দেবো।